দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট ছিল ৬ ফেব্রুয়ারী ২০২৫। আর দেখাবো দর্শক মোটামুটি শাহিওয়াল এবং বড় সাইজের দেশাল গাভী বাচ্চা কেমন দরে বেচা কেনা হচ্ছে। মানিক ভাইকে দেখছি, এটি নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। এগুলো কিন্তু রৌমারির উদ্দেশ্যে কেনাকাটা হচ্ছে দর্শক। ষাঁড় বাচ্চা। বড় ভাই, এটা বয়স কেমন গরুর? নতুন জুয়ান, শাহিওয়াল তো না গাভী বাচ্চা?
বাচ্চার বয়স 6 দিন কেবল,
বাচ্চা কিন্তু অল্প বয়সের দর্শক, এখনো দাঁতে আসেনি। আর ভাইদের কিন্তু কেনাকাটা বেশ কয়েকটা হয়েছে, ফ্রিজিয়ান কিনছে, দেশাল কিনছে রৌমারি থেকে। এনারাও কিন্তু ব্যাপারী দর্শক।
আর ওই চাষা 4 কেজি এগুলা পানায় তুমি
এগুলা কিনা গরু কেউ গ্যারেন্টি দিবে না, ভাইয়েরাও কিনে নিয়ে আসে, মোটামুটি যেটা আছে সেটা দেখে শুনে কেনা লাগবে।
100-র মধ্যে 100।
জুয়ান বয়স কিন্তু দর্শক, এই যে বাচ্চা দারুণ একটা আছে সাথে।
না, তোমার কথা ঠিক আছে, তোমার কথা ঠিক আছে, তোমার কথা খারাপ না, ঠিকই আছে। এত কষ্ট করার দরকার কি তাহলে? না না,
কত চাইলো শেষে ভাই এটা?
লাস্টে 15 চালো, 5000।
৫,০০০। কটা হলো এদিক রৌমারিদের?
রোমারিতে হলো দুইটা তিনটা হয়েছে, গাই বাছুর, তিনটাই গাই বাছুর, তিনটাই গাই বাছুর।
তিনটাই গায়ে বাচ্চা। আর চট্টগ্রাম তো বিদায় দিলেন।
আর চট্টগ্রাম তো বিদায় দিলাম,
কেনাকাটা তাহলে মোটামুটি ভালো হচ্ছে আজকে সব মিলিয়ে।
ভালো হচ্ছে।
আচ্ছা, দুই পার্টির উদ্দেশ্যে কিন্তু কেনাকাটা হচ্ছে, একটা অলরেডি বিদায় হয়ে গেছে চট্টগ্রাম, আর একটা কিন্তু চলছে এখনো কেনাকাটা। 15 পর্যন্ত দাম চাওয়া দর্শক, 15 10 5 পর্যন্ত দাম দিয়েছে এটা। দর্শক এই যে আমাদের দাদার গরু কিন্তু দারুণ একটা করে কিন্তু বাচ্চা আছে আজকে, দেখাশোনা চলছে। তলাও কিন্তু দারুণ দর্শক গাভীটের।
না কোন ধরবে না, কোনো খা খা
আরে জ্বালা বাচ্চা বেশি খিলা যাবে না, অল্প বাচ্চা।
ছেড়ে দাও, ছেড়ে দাও, কিচ্ছু খাবে না, এমনি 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 ধরুক।
বয়স কেমন এটার ভাই? 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত। হ্যাঁ, ভয় পাচ্ছে একটু।
না, কিচ্ছু করে না,
আরে নতুন আসে হাটে, একটু ভয় পায়, সব গরু ভয় পাবে।
কিচ্ছু করে না ভাই, মালিককে গ্যারান্টি করে দেয় তোমার
গ্যারান্টি সহকারে গরু, তাই না?
বুঝলি, এমনি কথা কিচ্ছু করে না।
সবগুলি কিন্তু গাভী সুন্দর দর্শক। আজকে গুটি কয়েক গরু কিন্তু আমদানি হয়েছে, তবে দেখার মতো সব কয়টায়।
ভাই কি দিতে চায় না? কত বললেন? আসতে একটু বলে দেন, কত বলছে? কত চাইছেন আপনারা শেষে?
আমি দাম চাইছি 25,000।
না দিয়ে দেন, আমরা তো রেগুলারই কেনাকাটা করে, অল্প অল্পই ব্যবধান,
মানুষ বেশি কয় ভাই, বেকার গপ্প করে লাভ আছে মানুষ।
বেশি দাম দিচ্ছে। এখনো পার্টি আছে, পার্টি আছে তো।
এই যে দর্শক, আমরা রানীগঞ্জ হাটে কিন্তু রয়েছি, আর এই পাশে একটা শাহিওয়াল গাভী ও
দারুণ বাচ্চা গাবি দর্শক, দেখার মতো কিন্তু। আর রৌমারি ভাইরা কিন্তু দাম দিয়েছে অলরেডি।
এটার একটু দামের ধারণা দিব আপনাদেরকে। বড় ভাই আসসালামু আলাইকুম,
কত মানিক ভাই শেষে?
ভালো আছেন না?
12 শেষে। তলা বাট সব দিক দিয়ে ভালো দর্শক, ওইটা বাচ্চা ভালো।
আচ্ছা মানিক ভাই কত বললো? কত বললেন? 12,000। আচ্ছা 12,000। উনি কত চায়?
25,000 সেই দাম কিন্তু 25 দশ রৌমারির উদ্দেশ্যে।
কার জন্য? কার জন্য? আচ্ছা এই দাদু ভাই ওই পাশে আছে, চলতেছে। এনারা এনারা আসসালামু আলাইকুম। রোমারি থেকে না? মানিক ভাইয়ের কাছে? আচ্ছা মানিক ভাই লোক হিসাবে কেমন? ভালো আছে না? আচ্ছা ভাই এটা কত হলে বিক্রি করবেন? এইটা গেল 7 বাজে, এইটা গেল।
দর্শক এই যে ভাই বলতেছে একটু এনাদের থেকে উপরে আছে, তবে শেষ কিন্তু দাম 25.25 চেয়েছে, 12 পর্যন্ত এনারা দাম দিল দর্শক। এখনও কিন্তু
এই ফ্ল্যাট বিটা বিক্রি হয়েছে।
দর্শক 8 দাঁত বয়সের কিন্তু একটা ক্রস ফ্রিজিয়ান শাহিওয়াল মিলিয়েই কিন্তু আছে। তবে এগুলা করে কিন্তু দুধ হয় দর্শক মোটামুটি। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, বেটি না বেটা? এটা বেটি বাচ্চা। আচ্ছা
কত খাওয়া? 100 ভাঙে কত?
দর্শক 10 একটু উপর কিন্তু চাওয়া, একটু পার চাই, আর 100 ভাঙে কিন্তু দাম দিচ্ছে এই গরুটি। আর এই পাশে একটা কিন্তু লাম্পি স্পটে ভরপুর শাহিওয়াল কিন্তু একটু দর্শক।
পুরো এত সঙ্গে লাভ সারা দিবি। হ্যাঁ
কত করলেন?
ও ভাই বললাম ছোট ভাই ভাই দিচ্ছ দে ভাই দে, তুই ভাই দুধ খাবি ভাই, দে ভাই। আমার ছেলে না ধরে দিবে আজকে না, সোমবার একটা গরু আনবো 30 লিটার দুধ।
আচ্ছা ইনশাল্লাহ দেখা মনে নাম্বার দেওয়ার আগে গরুটা যেদিন নিয়ে আসবেন সেদিন দিয়ে দেবো নি, একবার শটে মারে দেবো নি।
নাম্বার নেন। আচ্ছা গরু ভালো ভাই।
30 লিটার দুধ শুনলাম তো।
এ মানিক আমি 20,000 বেছে রে।
এটা বাচ্চা কি চাচা, বেটা না বেটি? বকনা বাচ্চা। গাভী তো মনে হয় দু দাঁত নাকি? ও জুয়ান হচ্ছে, মাথা থেকে মনে হচ্ছে বয়সই হয়নি,
না হয় চেহারা বয়স।
চ্যাংড়া বয়স। দর্শক এই যে বেটি বাচ্চা কিন্তু, এটা নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে। ভাই শেষে কত চাইলেন দাদা? কত চাইছেন?
105 ভাই।
আর ভাই কত বললেন? ভাঙ্গে একটু 95।
আমি 95।
পালার জন্য গরু কিনেন আপনারা সব সময় গরু?
ও ভাই, বাড়ি থুয়ে 10 দিন থুয়ে পাইলি আবার বেশি, আবার বেশি লাভ হলে বেশি।
ও আচ্ছা আচ্ছা, 2-4 দিন পালাই লাগে, বাড়িতে রাখাই লাগে, রেস্ট দেওয়াই লাগে।
ম্যাচ করা লাগে, এটা তো গৃহস্থ বুঝবা না।
আচ্ছা আচ্ছা। দর্শক, শেষ সময় কিন্তু আমরা দেখাবো আপনাদের যেগুলো কিন্তু রোমারির উদ্দেশ্যে কালেকশন হয়ে গেল। কতগুলো মানিক ভাই? সব মিলে তো অনেকগুলি দেখি।
হ্যাঁ, অনেকগুলো কিনেছি আজকে। এটা হচ্ছে ষাঁড়, এটা হচ্ছে 200 টাকা কম 70।
আপনাদের রেগুলার তাজু ভাই পরিচিত কিন্তু দর্শক, হাটে কিন্তু রেগুলার কেনাকাটা করে এবং মানিক ভাইয়ের সহযোগিতা কেনাকাটা হয় কিন্তু রোমারি থেকে আসে।
তাজু ভাই রেগুলার।
আজকে শখ করে কি ষাঁড় কিনলো নাকি?
হ্যাঁ, আজকে একটা শখ করে ষাঁড় কিনেছি, 200 টাকা কম 70,000।
গাভী হাটের কিন্তু থাকি 200 কম 70। মাংসের আইডিয়া কতখানি করছেন এটা?
এটা কত হবে? 95 কেজি হবে।
95 কেজি, 270-এর 2 কম, 68,000 এটি।
হ্যাঁ কেজি।
আর এই গাভী বাচ্চা কত কিনছেন এটা?
এটা হয়েছে হলো 65,500।
65,500, সঙ্গে বাচ্চা, বেটি বাচ্চা।
বাচ্চা, বেটি বাচ্চা।
ফ্রিজিয়ান এই পাশে কালেকশন কিছু আছে।
এটা হলো 53,000।
এটি 53,000। আচ্ছা, ষাঁড় বাচ্চার সঙ্গে একটা, বয়সে জুয়ান তো 8 দাঁত।
ষাঁড় বাচ্চা, 8 দাঁত, 8 দাঁত, এটাও 8 দাঁত
আচ্ছা, এটাও তো 8 দাঁত। এটার বাচ্চা আছে না নাই?
আছে।
ও, এটারও বাচ্চা আছে। কই বাচ্চা কই?
এটার বাচ্চাটা কোথায়? এই যে
ওই পাশে মাঝখানেরটা না? আচ্ছা, এটির বাচ্চা কিন্তু এটি। এটি কত কিনলেন অনেক ভাই?
এটা হলো 1,32,000।
1,32,000। আর এই গাভীর সঙ্গে এটি বাচ্চা, এটি কত কিনে?
হ্যাঁ, এটা হলো 1,07,500।
1,07,500। আচ্ছা, এটি 95।
এটা হলো 95।
এটির সঙ্গে বাচ্চা মানিক ভাই?
এটা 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 হ্যাঁ, এটার বাচ্চা এটা, আর এইটার বাচ্চা এইটা,
ও, এটির সঙ্গে এটি বাচ্চা। আর এটার বাচ্চা এটা, এইটা। আর এটার বাচ্চা এইটা। এটা কত কিনলেন?
এটা 95।
95। দর্শক, সবগুলি মিলিয়েই কিন্তু রোমারি যাচ্ছে, কেনাকাটা কিন্তু এখনো দেখাশোনা চলছে।
জি জি, আর একটা কিনবো, আর একটা কিনলে হয়।
শাহিওয়াল কিনবেন শেষ সময়। আর মোটামুটি কিন্তু এই যে দর্শক, এটি কিন্তু ফ্রিজিয়ান হাড়ি, যেটা মোটামুটি কিন্তু একবারে শেষ হয়ে গেল।
হ্যাঁ, এই যে আমার মহাজন আসছে, আসো এদিকে।
ভাই, আজকে দামে কেমন মনে হচ্ছে? সব মিলিয়ে
ভাই বাজার আজকে মোটামুটি আছে, কমই আছে।
কমই আছে। আর নিয়ে গিয়ে তো লাভবান হন, নাহলে তো রানিং গাছ হাটে রেগুলার পাস
হয় কিছু হয় আর কি, না হইলে কি আর আসি না, প্রতি হাটে আসি।
না, প্রতি হাটে আসে, দুই হাট প্রতি হাট করে, সোমবার বৃহস্পতিবার দুই হাটই করে।
প্রতি হাট। আর মানিক ভাই সহযোগিতা কেমন পান হাট থেকে?
না আলহামদুলিল্লাহ খুব ভালো।
খুব ভালো লোক। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01706 866 537।
01706 866 537। আপনার মাধ্যমে যদি কেউ আসতে চায় সহযোগিতা করা যাবে।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, মোটামুটি কিন্তু একটু দেখালাম। ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
তুমি উপরে থাকো, কিচ্ছু হবে না, ওটা সেই লোড দেওয়া আছে, টান দেওয়া আছে, টানা দেওয়া আছে। এই বসার দরকার নাই, তাহলে যাও, কথা হবে, ফোনে কথা হবে।